Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। সুজিত পিয়ালি নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালবেলা একটু উঠতে দেরি হয়ে গেছে, কারণ কালকে ওখান দিয়ে আসার পরে অনেকক্ষণ আর কি ফোন ঘেটে ফেলেছি, তাই জন্য আমার দেরি হয়ে গেছে উঠতে। তোমাদের দাদাভাই উঠে মন্দিরের পুজোটা কমপ্লিট করেছে, ঠাকুরঘর মন্দির যেটাই বলো। আর আজকে না এই যে প্লাস্টিকের যে পর্দাগুলো দিয়েছি আমরা, এইগুলো খুলবো, কারণ ঘরটা কালকে বন্ধ ছিল, কালকে এগুলো খোলা হয়নি। আর ঠান্ডা যেহেতু আস্তে আস্তে বেশ ভালোই পড়ছে, তাই জন্য কি করেছি দেখো, এখানে আমি পর্দা লাগিয়ে দিয়েছি। এই পর্দাটা লাগিয়েছি কারণ এতটা রাত্রিবেলা বিশেষ করে এতটা পরিমাণে হাওয়া ঢুকছে এই সাইডগুলো দিয়ে, আর আখি এই পাশটাতে ঘুমোয়, খুব মানে ভয়ে আমি তাড়াতাড়ি করে। আর তোমাদের দাদাভাই এই জানলাতে এখন পর্দা লাগাতে দেবে না, ওই ঘরে আমি একটু জোর জবরদস্তি করেই ড্রিল করে ওই হুক লাগিয়েছি, মশারি টাঙানো যাবে, তারপরে কিছু টুকটাক রাখাও যাবে, ওই জন্য। কিন্তু এই ঘরে আর করতে দেয়নি সেটা। এই ঘরেও তখন আমার উচিত ছিল দুটো ড্রিল করে হুক করে নেওয়া, তাহলে কি হতো বলতো, এখানে আমি পর্দাটা লাগিয়ে দিতে পারতাম। কিন্তু যাই হোক, ওখানে এখন করতে দেবে না, বলছে দরকার নেই। আসলে কি বলতো, ওই লক্ষ্মী পুজোর সময় ওই যেখানটাতে আমাদের লক্ষ্মী পুজোটা হয়েছে, ঠিক ওর নিচে একটা হুক লাগানো হয়েছিল, ওটাকে তুলতে গিয়ে একদম পুট্টি সহ তুলে ফেলেছে, নিজেই করেছে এটা। তো ওই ভয়ে বলছে দরকার নেই, আর আমি হুক লাগাবো না, ওই হুক তুলতে গেলে দেখা গেল প্লাস্টার খুলে চলে আসবে। কিন্তু এটা তো হয় না কখনো, ওটা যারা কাজ করে তারা ঠিকঠাকভাবে করে, আমাদের কাজটা তো একটু উল্টোপাল্টা হয়েই থাকে নিজেরা, আমরা তো জানি না কীভাবে কি করতে হয়। টানা হেঁচড়া করে তুলেছে তো পুরো পুট্টিটা খাবলা হয়ে ওই কোনা দিয়ে উঠে গেছে, দেখাবো পরে। আর এই হচ্ছে বিছানার অবস্থা। আর এই শীতকালে তো বিছানায় বাবু একটু দেখাই দিই, বিছানার অবস্থা এরকমই থাকে, একদম ভর পুট্টা যেটাকে বলে। এখানে কম্বল একটার জায়গায় চারটে, আর কি করা যাবে। আর এই যে জানলাগুলো তো আমাদের যেহেতু জানলার ইয়ে করার এখনো স্লাইডিং করা হয়নি, তাই জন্য এদিকে একটা পর্দা দিয়েছি, এই পাশেও একটা পর্দা দিয়েছি, কারণ এই পাশে একটা জানলা আছে। আর ওইখানে যে ইয়েটা দিয়েছি ওই দিকেও একটা পর্দার মতো দেওয়ার চেষ্টা করেছি, কারণ হচ্ছে ওই পাশে আমাদের ওই দিকটাও খোলা আর কি। ওই যে ডাইনিং টেবিলটা যেখানে রয়েছে ওখানে ডাইনিং রুম যেটা আর কি আমার, ওইখানে একটা জানলা আছে, ওই জানলাটাও খোলা, প্লাস্টিক দেওয়া কিন্তু খোলা, তবু হালকা তো হাওয়া আসে, ওই জন্য এইদিকেও একটা পর্দা দিয়েছি। এই পাশটাতে কিছু করিনি, তিন দিকে তিনটে দিয়ে রেখেছি, ভেবেছি ওটা একটু সেলাই করে নেবো, এগুলো সেলাই করা, এই দেখো। তো এই পাশে তাহলে দেখাতে পারবো, এই যে অন কর, এই যে এই পাশে দেখতো যেগুলো সব আমি হাতে সেলাই করে নিয়েছিলাম ওই ঘরটাতে থাকতে, কারণ ওই ঘরে থাকতে ডাইনিং প্লেসে আমার খাটটা পাতা থাকতো তো এই জন্য।
চলো এখন আমি বিছানাটা গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি সারাটা দিন কিভাবে কাটাই। আর আস্তে আস্তে প্রথমে তো ভাবছিলাম হয়তো ঠান্ডা সেভাবে পড়বেই না, কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে। এই সকালের দিকটাতে ঠান্ডাটা বেশ লাগছে। তারপরে যেতে হবে একটু দোকানে, কারণ কিনা সূচ আনতে হবে। সূচের আমার কাছে যে কটা সূচ ছিল সব কটাই প্রায় নষ্ট হয়ে গেছে। আখির ওই যে রুমালটা ওটা সেলাই করতে হবে। আর এই সকালবেলা না, এই যেহেতু জানলাগুলো নেই, দরজা নেই, ওই জন্য না একটু বাইরের আওয়াজটা একটু বেশি পাওয়া যায়। এই মাছ চালা যাচ্ছে, কেউ মাছ চালাকে ডাকছে, সবজি বাজার যাচ্ছে, মানে এই আর কি। একটুখানি একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। তো দেখা যাক কবে কি হয়। এই হচ্ছে এখন আমাদের এই হচ্ছে ঘরের এই অবস্থা ঠান্ডাতে। তো দেখা যাক কবে কি হয়, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার বিছানাটা আমি ঝটাপট গুছিয়ে নিই, এগুলো গোছানোই আছে, কারণ রাত্রিবেলায় এইগুলো আর খুলিনি, ওই বড় দুটো দিয়েই হয়ে গেছে।
আমরা গেছিলাম গাছ কিনতে,
কি গাছ কিনেছি সেটা পরে বলছি।
সেটা বাড়িতে গিয়ে বলবো।
শুধু গাছ কিনতে যাইনি, আরেকটা জিনিস কেনারও ছিল, আমার হাতের কাজের জন্য সূচ।
যেহেতু বলেছি যে আজকে একটু দেরি করে রান্না করলেও হয়ে যাবে, মানে মাছের ঝোল ভাত এইটুকুনি রান্না করার আছে, সে তখন 11:40 হয়ে গেছে, এখন অবধি বাড়ি আসার নাম নেই। কি বলবো, ফোন করলাম, বলছে আসছি, রাস্তা ঘুরে আসতে হচ্ছে, রাস্তায় নাকি কাজ হচ্ছে। আমিও রাখি অবশ্য অন্য রাস্তা দিয়ে গেছিলাম গাছ কিনতে। ও কি গাছ এনেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই গাছটা এনেছি, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। কি কালার হবে জানো তো, ওনারা বলতে পারলো না। আজকে লাগাবো না গাছটা, যেমন আছে থাক, গাছের মাটিটাকে রেডি করে নিই, তারপরে গিয়ে গাছটা লাগাবো। জানি একটু দেরি হবে ফুল আসতে, কারণ এবার তো এই আজকে কি কত তারিখ, ডিসেম্বরের 9 তারিখ হয়েই গেল। ওই জন্য এখন তো যেরকম আছে সেরকমই লাগাবো। একটু দেরিতে ফুল আসলেও অনেক দিন থাকবে ফুলটা। আর গাছটাকে না ভালো করে যত্ন করতে হবে। আর গাছটা কিন্তু বেশ সুন্দর, দেখো কত সুন্দর ঝাঁকড়ানো হয়েছে। উনি বলল যে গাছটা লাগানোর পরে না আরও সুন্দর হয়ে যাবে, তাই জন্য নিয়ে আসলাম। চলো, তোমাদের দাদাভাই মনে হয় এসেছে। এই যে যেহেতু আমি বলেছি যে একটু দেরি হলে অসুবিধা নেই, তাই জন্য তুমি 12টার আগে বাড়িতে আসবা না, এরম চিন্তা ভাবনা নিচ্ছ।
রাস্তায় কাজ হচ্ছিল, ওই জল দিয়ে একটু ইয়েটা ধোয়া তো।
ধোয়াচ্ছি ওই। আমার বর কিন্তু একটু ছুচি বাউনি জানো তো, এই গাড়িতে যেহেতু মাছ এনেছে সেটা জল দিয়ে ধুয়ে দিতে হলো। না এটা করে কারণ হচ্ছে কি বলতো, ঠাকুরের জিনিসপত্র যখন আনে সমস্ত বাজারে তো গাড়িতে আনা হয়, তাই জন্য একটু ধুয়ে দেয় না। এখানে বসিয়ে দিয়েছি আলু, ফুলকপি আর ছিম, একটু ভাপিয়ে নিলাম।
এটাও আমি একটু ইয়ার্কি করে বললাম।
এখানে চাল ধুয়ে জল দিয়ে রেখেছি, ভাত বসিয়ে দিলেই হয়ে যাবে। আর বাইরের বিচ্ছিরি একটা ওয়েদার, মেঘলা মেঘলা, ভাল লাগছে না।
অনেকক্ষণ তো হয়েছে বাজার থেকে এসছে, কিন্তু
কিছু কাজ ছিল তাই জন্য করতে করতে দেরি হয়ে গেল, মাছটা ধোয়াধুয়ি করতেও সময় লাগলো।
এটা হচ্ছে পুঁটি, এটা হচ্ছে
এখানে কি কি মাছ এনেছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে কি রুই, আর এটা হচ্ছে দেশি ট্যাংরা। উফ যা টেস্টি লাগে না এই মাছটা খেতে। তো এই মাছ এনেছে আজকে, এইটা করব, তিন রকম মাছই তো আজকে করবো না, এই রুইটা করবো আজকে, তারপরে কালকে দেখি কোনটা করা যায়। তো চলো আমি না রান্নাটা করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
রান্নাবান্নাগুলো সেরে নিই,